কি ভাবছো? কি ভাবছি? ভাবছি এটাই, অনেকে বলে যে আমি তাকে এত গভীরভাবে ভালোবেসেছি তবুও তাকে পাইনি, তার জন্য এত ত্যাগ স্বীকার করেছি তবুও তাকে পাইনি, তার জন্য এত বছর অপেক্ষা করেছি তবুও তাকে পাইনি। তবে কি সে খারাপ, সে ঠকবাজ? তাকে এই কথা বলতে সে বলে এটা ভাগ্যের ইচ্ছে, আমাদের দুজনের একসাথে সংসার করা ভাগ্যের ইচ্ছাতে ছিল না, তাই আমরা আজ আলাদা। তবে কি আমি খারাপ যে আমি তাকে পাইনি? তবে কি প্রেমটাই খারাপ যে তার জন্য আমি পাইনি? খারাপ জিনিস সবার ভাগ্যে থাকে না। না আমি এতটা খারাপ যে তার মতন ভালো মানুষকে আমি পাইনি? এই সব প্রশ্নের উত্তর হলো একটাই, সেটা হলো প্রেম যদি অত খারাপ হতো বা এত সহজ হতো, তবে রাধাকৃষ্ণ কেন অবতার নিয়ে এই পৃথিবীতে মানুষকে প্রেম শেখাতে আসতেন? প্রেম খারাপ নয়, প্রেম অত সহজও নয়, বুঝতে হয়, সময় দিতে হয়, তবেই সম্পর্ক টিকে যায়।